আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আজ 18 এপ্রিল 2025 শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি নিয়ে হাজির হয়েছি। আপনারা কিন্তু প্রথম পাতা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, যেমন জীবন বীমা, বাংলাদেশ বিমান বাহিনী, ফায়ার সার্ভিস সহ আরও কিছু সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এই সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটিতে পেয়ে যাবেন। তো এই সপ্তাহের যতগুলো সরকারি চাকরি এবং বেসরকারি আজকের এই ভিডিওতে আমি A to Z এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আমি নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি, যেগুলোতে এখনও আবেদনের সময় আছে, অবশ্যই আবেদন করবেন। তো আমরা মূল টপিকে ফেরত আসি। তো প্রতি সপ্তাহে কিন্তু জাস্ট একবারেই এই পত্রিকাটি প্রকাশিত হয়ে থাকে। আজকে আমি প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন জীবন বীমা কর্পোরেশন। এখানে কিন্তু 540 জন লোক নিয়োগ করা হবে। একটা প্রশ্ন আমাকে সবাই করতে পারেন যে ভাইয়া এটা সরকারি নাকি বেসরকারি? শুরুতেই বলে দেবো এটা সম্পূর্ণ সরকারি চাকরি। তো এখানে উচ্চমান সহকারী নেওয়া হবে 176 জন, যেখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাশ হলেই আবেদন করা যাবে। এবার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 165 জন, যেখানে এইচএসসি পাশ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 20 ও ইংরেজিতে 28 শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর অফিস সহায়ক নেওয়া হবে 199 জন, অষ্টম শ্রেণী পাশ বা জেএসসি পাশ হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে এই ওয়েবসাইট দেওয়া আছে jbc.teletalk.com এই ওয়েবসাইটটির মাধ্যমে, ঠিক আছে। সো আবেদনের ক্ষেত্রে বয়সটা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, এর মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে 162 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ফায়ার ফাইটার পদটাও আছে। তো এখানে কিন্তু মাস্টার ড্রাইভার নেওয়া হবে একজন, ইঞ্জিন ড্রাইভার নেওয়া হবে একজন, স্পিডবোট ড্রাইভার নেওয়া হবে একজন, ড্রাইভার নেওয়া হবে 29 জন, মোল্ডার নেওয়া হবে 2 জন, ওয়্যারলেস মেকানিক নেওয়া হবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 7 জন, নার্সিং অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে দেখতে পাচ্ছেন 2 জন, ফায়ার ফাইটার নেওয়া হবে 106 জন। এই টোটাল এখানে 108টা পদ দেওয়া আছে, যেখানে এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক একটা ভালো একটা চাকরি, যাদের শিক্ষকতার যোগ্যতা মিলবে তারা অবশ্যই এটাতে আবেদন করবেন। এরপর আসি বাংলাদেশ বিমান বাহিনীতে 93তম কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ পাবে এবং দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন পঞ্চগড় ডিসি অফিসে 46 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 7 জন, হিসাব সহকারী নেওয়া হবে একজন, সার্টিফিকেট সহকারী নেওয়া হবে একজন, বেঞ্চ সহকারী নেওয়া হবে 2 জন, অফিস সহায়ক নেওয়া হবে 12 জন, পরিচ্ছন্নতা কর্মী 2 জন, নিরাপত্তা প্রহরী নেওয়া হবে 15 জন, মালি নেওয়া হবে একজন, বেয়ারা নেওয়া হবে 3 জন, বাবুর্চি একজন, সহকারী বাবুর্চি একজন। এর বাকি অংশটুকু আপনারা দ্বিতীয় পৃষ্ঠা পেয়ে যাবেন। জেএসসি, এসএসসি ও এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এরপর গৃহায়ন কর্তৃপক্ষে 46 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা কিন্তু সরকারি চাকরি।
তো এখানে অডিটর নেওয়া হবে একজন, ব্যক্তিগত সহকারী নেওয়া হবে 5 জন, এবার প্রশাসনিক কর্মকর্তা নেওয়া হবে একজন, উপসহকারী প্রকৌশলী নেওয়া হবে একজন, উপসহকারী প্রকৌশলী নেওয়া হবে 6 জন, সহকারী প্রকৌশলী নেওয়া হবে 5 জন, সহকারী পরিচালক নেওয়া হবে 2 জন, সহকারী স্থপতি নেওয়া হবে একজন। দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর বানৌজা শহীদ মোয়াজ্জেম 11 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে কিন্তু পদের বিবরণ সহ সব কিছু দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর কর কমিশনারের কার্যালয়ে 64 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে 2 জন, উচ্চমান সহকারী নেওয়া হবে 4 জন, ক্যাশিয়ার নেওয়া হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে, ড্রাইভার নেওয়া হবে। তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, এই যে সেবা এয়ারলাইন্সের চাকরি, এই 1535, এটাতে কিন্তু কেউ আবেদন করবেন না। দেখেন এখানে অষ্টম শ্রেণী পাশে কারো বেতন 22,000 টাকা হতে পারে না। এটা আমার মতে সন্দেহজনক একটা নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে 500 কিলোমিটার দূরে থাকবেন। এখানে আবেদন করার পর যদি আপনারা টাকা দিয়ে ফেলেন, আর টাকা নেওয়ার পর আমি কিংবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। সো এটাতে আমি আবেদন করতে নিরুৎসাহিত করলাম। এরপর গোপালগঞ্জ ডায়াবেটিক্সে 14 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সো আপনারা এটা দেখে নিতে পারেন। নাটোর সিভিল সার্জনের কার্যালয়ে 98 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে একজন, ওয়ার্ড মাস্টার নেওয়া হবে একজন, স্বাস্থ্য সহকারী নেওয়া হবে 87 জন। এরপর স্টোর কিপার নেওয়া হবে 4 জন, কোল্ড চেইন টেকনিশিয়ান নেওয়া হবে একজন, পরিসংখ্যানবিদ নেওয়া হবে 3 জন। এগুলোতে চাইলে আপনারা আবেদন করতে পারেন। এরপর স্বাস্থ্য মন্ত্রণালয়ে 46 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখেন পদের বিবরণগুলো দেখা যাচ্ছে। আপনারা যদি বুঝতে সমস্যা মনে করেন তাহলে অবশ্যই ভিডিওটা স্টপ করেও দেখে নিতে পারেন। এরপর নদী গবেষণা ইনস্টিটিউটে 15 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বৈজ্ঞানিক কর্মকর্তা নেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতাটা দেওয়া আছে, তৃতীয় পৃষ্ঠার বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর তিতাস গ্যাসে 9 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এরপর TMSS মেডিকেলে 64 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের বিবরণ সহ বিস্তারিত দেওয়া আছে, তৃতীয় পৃষ্ঠার বাকি অংশটুকু পেয়ে যাবেন। তো এরপর আমরা সরাসরি চলে যাব চতুর্থ পৃষ্ঠায়, কারণ প্রথম এবং চতুর্থ পৃষ্ঠায় মূল মূল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া থাকে। যেমনটা দেখতে পাচ্ছেন বাংলাদেশ টেলিকমিউনিকেশনসে 131 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের বিবরণ সহ বিস্তারিত দেওয়া আছে, আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন। এটি মূলত 9 এপ্রিল 2025 ইত্তেফাক পৃষ্ঠার 13 নম্বরে প্রকাশিত হয়েছে। এরপর টেক্সটাইল মিলসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 14 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এখানে পদের বিবরণগুলো দেখা যাচ্ছে, আপনারা একটু বিস্তারিত এখানে তৃতীয় পৃষ্ঠা পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর আমরা চলে যাব উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে 9 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা এটা দেখে নেবেন, বাকি অংশটুকু আপনারা কিন্তু এখানে ওয়েবসাইট দেওয়া আছে, সেখানে পেয়ে যাবেন। এরপর ঢাকা পল্লী বিদ্যুতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2 জনের, এটা আপনারা দেখবেন। এছাড়াও রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে 10 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ে 2 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এবার বসুন্ধরা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
এছাড়াও ডক্টর আফজাল হোসেন কলেজে 4 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও ধামরাই টেকনিক্যাল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। আর এই যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকা, এর শেষের পৃষ্ঠার ডান দিকে দেখবেন এক নজরে চাকরি। সো এগুলো কিন্তু বেসরকারি চাকরি। এই বেসরকারি চাকরিগুলোতে কিন্তু মোটামুটি ভালো বেতন প্রোভাইড করা হয়। যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা এগুলোতেও চেষ্টা করে দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল 18 এপ্রিল 2025 শুক্রবারের সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।